আসসালামু আলাইকুম, এই আর টিভিতে স্বাগতম। আজকে আমরা খেলবো, কি খেলবো? ক চিজ খেলা। চিজ খেলা পূর্বে আমরা সবার পরিচয় জানবো। হয়তো নাম কো।
আবাদ, ফাতেমা, ইরাত, নাফসাত, মালিহা, আব্দুল্লাহ।
এখনই আমরা খেলা শুরু করব। One two three action. খেলার নিয়ম সম্পূর্ণ চিপস, সম্পূর্ণ চিপস হাত মুখ দিয়ে চিরা নিচে রেখে খাইতে হইব, তারপর পানি খাইতে হইব। মানে দুর্নীতি করতে হইছে। নে নে নে, সময় যাচ্ছে, আমি দিয়ে রাখছি। এই দুর্নীতি করেন কি জান? এই সুযোগ দিছি আমি, এই যে দেখ ঝুলে দিছি, এই একটা নামাইলেছি। ও বালু ভরবো না, না খোলা নিষেধ, এইটাই নিয়ম খেলার, এ খুলতে তো না। আরে খেললা অনেক এক না, সবাই সিরা লোক, তুই খাই থাক, তুই পেকে সিরা খাইতে পারবি অনেক। এই নে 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 নে, দিলাম দিলাম, সবার সুযোগ। নে নে নে, এই এই তুই এত এই এত তুই এত, এই যে সবাই যে চাদরে চাদরে, নে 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 তুই নে। সবারটা সবারটা একজন একজন, তুই সবাই সব। এই যে বলে দিতে না। আরে কাঠটা কেমনে শেষ করে বুঝবো কেমনে? যা। ওই আগে চিপস খাইতে হবো, তারপরে ওই তুই হাতে মারলিস কে? ওই হাতে মারলিস কে? ওই তো হাতে কে তোরা? ওই তো চিপস কো, তুই পানি খাওয়াই দে, তুই আজকে খেলার মাঝখানে বুঝলাম না কিছু আমি।
এমনি খাই দই তো রে এবার
গেমটা তো শেষ কর, আপনি শেষ করতে পারি।
সরেন, আপনি সরেন কেমন হচ্ছে?
জীবন কঠিন খেলা, জীবনে কেউ খেলে হ্যাঁ না, পানিও খায় শেষ করবো।
আর তোকে দুজনে পানি কো। ওই দুর্নীতি করছিস কালি, তুই হাতে
খা খা দিস না খালা।
পানি খা।
ও
ওই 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 মারমু কিন্তু আমি দেখছি।
আমার না না বোতল পানি না, আমার বোতল একটা পানি নাই।
ওই আরেকটা কোনায় আছে, কোনায়।
না এই আমার আগে।
তিনজন হয়ে গেছে গা, তিনজন হয়ে গেছে গা, তিনজন।
ওই চাচু আমার আগে না, আমার আগে তুই।
শেষ করতো না
হ্যাঁ, তিনজনে।
আমি আগে, পরে আব্দুল্লাহ, পরে তুই।
করে খেলা মাছ বসে।
না রে, বোতল পানি নাই। হ্যাঁ, আমার শেষ তো। মামা, আমার শেষ।
ওই তুই হাতে আজকে
আমার শেষ আগে। ওই চাচু দে আমার দেও পুরো বোতল। আমার বোতল দে। দে, আমার আগে শেষ। না
তুই খা খা, আমরা আছি।
পানি আছে, পানি আছে। ওই আব্দুল্লাহ, সম্পূর্ণ পানি খেলেছি। না, আমার পুরো পানি শেষ। মালিয়ার পানি আসলো। না, এটা আমার নাই।
বলো।
না, আমার নাই, আমার আগে না গো। পানি বলে কম নাই তো তুমি।
তুই শেষ করতে তুই মানে তুই এত পানি লইছিস কে?
আরে আমার খাওয়া শেষ।
করে শরীরটা শালার এমন মাধ্যম শরীরটা কি করছে অবস্থা।
আমি অনেক কষ্ট করে আমি না কত।
ওই কালি ওঠ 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 ওঠ।